নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। গরমের জন্য এই রান্নাটা ভীষণই প্রয়োজনীয় আমাদের শরীরে আর খুবই উপকারী। আজকে বানিয়েছি আমি মুগ লাউ, খুবই সহজ রেসিপি। এর জন্য লাউ নিয়েছি আমি এখানে হাফ লাউ নিয়েছি, যার যতটুকু প্রয়োজন হবে সেভাবে নিয়ে নিতে পারবে। তো এখানে দেখো হাফ লাউ নিয়েছি আর সাথে নেব মুগ ডাল। লাউটাকে আমি কেটে নেব ডুমো ডুমো করে। আর এখানে নিয়েছি আমি দেড়শো গ্রাম মুগ ডাল। মুগ ডালটাকে প্রথমে আমি ভেজে নেব। আমি এখানে দেড়শো গ্রাম নিয়েছি, তোমাদের ইচ্ছে মতো বা প্রয়োজন মতো নিয়ে নিতে পারো। চলো এখানে ফিরে আসলাম। এখানে লাউটা কেটে নিয়ে, লাউটা বেশ দেখতে পাচ্ছ বড় বড় করে কেটে নিয়েছি, তবে এখানে হাফ নিয়ে নিই, তার থেকে কিন্তু কিছুটা রেখে দিয়েছি। তো চলো এবার যেটা করতে হবে, চলে যাব পরের ধাপে। প্রথমে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। বেশ লাল করে মুগটা মুগ ডালটা ভেজে নেব, যেমন আমরা সাধারণত রান্নার জন্য ভেজে থাকি। দেখতেই পাচ্ছ হালকা কালার চলে এসেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এটাকে ঢেলে নেব, ভালো করে এবার পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে কড়াই দিয়ে দিলাম জল, বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, প্রায় পাঁচশো গ্রাম মতো। তারপর যে ডালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম, আর সাথে দিলাম দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার একটু এটাকে নেড়ে দেব। এবার অপেক্ষা করব এটা ফুটে ওঠার জন্য। দেখো এখানে ভালোভাবে ফুটে উঠেছে, আর এখানে যে ফেনাগুলো রয়েছে ফেনাগুলো আমি তুলে ফেলে দেব, তাহলে ডালটা বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছ খুব ভালো করে পরিষ্কার হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলো। গরমের দিনে ভীষণই একটা টেস্টি খাবার। একটু নেড়ে দিলাম। এবার হচ্ছে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেবো। তবে আঁচটা আমি কমিয়ে রেখে এখানে রান্না করছি। দেখো এখানে প্রায় আট থেকে নয় মিনিট হয়ে গেছে। তো আমি একটু নাড়িয়ে দেব। যদি তোমাদের মনে হয় এখানে জলের প্রয়োজন রয়েছে তাহলে কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবে, ঠান্ডা জল দেবে না। ঠান্ডা জল দিলে কিন্তু ডালের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে আরো প্রায় দুই মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আঁচটা দেখতেই পাচ্ছ অনেকটাই কমানো রয়েছে। এখানে দেখো ফিরে আসলাম আরো দুই মিনিট পর। এখানে কিন্তু সম্পূর্ণভাবে লাউ এবং ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো আমি এবার হাতা দিয়ে একটু এভাবে নেড়ে দিচ্ছি, তাতে করে ডালগুলো একটু আরো ভালোভাবে গলে যাবে। এবার এটাকে ঢেলে নেব। আর কড়াই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল, মানে এক গ্লাস মতো। কড়াইয়ের গায়ে ডাল যেগুলো লেগে রয়েছে সেগুলো এর সাথে মিশে যাবে বা চলে আসবে, আর জলটাও গরম হয়ে যাবে। এখানে দেখো এই জলটাও ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দুই চামচ দিয়ে দিলাম সরষের তেল, সাথে দিয়ে দেবো দুটো লঙ্কা।
একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এবার এটাকে একটু লাল হওয়া পর্যন্ত বা একটা ঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব গোটা জিরে। এখানে জিরের ভাগটা দেখে নিশ্চয়ই বুঝতে পারলে, এখানে কিন্তু আমি হাফ চামচ দিয়েছি গোটা জিরে। দিয়ে দিলাম সামান্য চিনি, স্বাদটা অনেক বেশি ভালো হবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আমার আদার সাথে কিন্তু লঙ্কা বাটা রয়েছে, তো তোমরা যদি চাও লঙ্কাটা স্কিপ করে শুধু আদা বাটাটা ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার খুব ভালো করে কয়েক সেকেন্ডের জন্য আঁচটা কমিয়ে রেখে কিন্তু কাজটা করবে, না হলে মশলাটা পুড়ে যাবে আর স্বাদটা কিন্তু পারফেক্ট পাবে না। তো অবশ্যই এটা খেয়াল রাখবে। তো মোটামুটি তিরিশ সেকেন্ড মতো মশলাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এখানে আমি দিয়ে দেব গরম জল। একটু নেড়ে দেবো আগে, তারপর দিয়ে দেবো গরম জল। তো এটা খেয়াল রাখতে হবে খুব বেশি কিন্তু পাতলা হবে না, এটা বেশ ঘন হবে বা চাপ চাপ হবে। আমরা অনেকেই জানি যে মুগ ডালটা যখন ঠান্ডা হয়ে যায় অনেকটাই চাপ হয়ে যায়, সেই হিসেব করে কিন্তু এখানে জলের ব্যবহারটা করতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই। কেউ যদি ভাবো যে না আমি একটু বেশি চাপ খাবো, রুটির সাথে কিন্তু এভাবে খেতে পারবে, ভাতের সাথে তো খেতে পারবে, রুটির সাথে কিন্তু খেতে পারবে, দুর্দান্ত লাগে খেতে। আর গরমের জন্য তো ভীষণই উপকারী। তো একটু নেড়ে দেওয়ার পর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, বা এখানে এক চামচ, মানে বড় চামচে দিয়েছি এক চামচ, ছোট চামচে দেখলে দুই চামচ লবণ, বা তোমরা তোমাদের স্বাদ মতো লবণটা ব্যবহার করতেই পারো। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। মোটামুটি দুই তিন মিনিট মতো ফুটে ওঠার পর মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু মশলার ঘ্রাণটা ডালের সাথে খুব ভালোভাবে মিশে যাবে আর এই স্বাদটাও কিন্তু দুর্দান্ত হবে। তো দেখতে পাচ্ছ এখানে খুব ভালোভাবে ফুটে উঠেছে। তো আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার দিয়ে দেবো, আর এটা দেখে দেখে নাও যে ঠিক কি রকম হয়েছে। ঠান্ডা হলে কিন্তু আর একটু গাঢ় হয়ে যাবে। তো এখানে আমি সামান্য ঘি দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, এবার এটা পরিবেশন করে নেব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের অনুরোধ করব তোমরা বাড়িতে অবশ্যই একবার রান্না করে খাবে। যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে অনুরোধ করব তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমায় সাপোর্ট করবে। আমি পলি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।